এসব ওনার বেকার কথার কোনো উত্তর দেওয়ার কোনো প্রয়োজনই বোধ করি না আমি। মানে আমার মনে হয় উনি বোধহয় এই প্রতিদিন মিম বানানোটা খুব এনজয় করছেন। ওনাকে নিয়ে প্রচুর লোকে অনেক কিছু বলছে, মশকরা হচ্ছে। আমার মনে হয় উনি খুব enjoy, she is enjoying that. আমার ভীষণ বিরক্ত লাগে। মুখ্যমন্ত্রী সুলভ মানে তার বুদ্ধিদীপ্ত কথাবার্তা, এটাই আমরা আশা করি, কিন্তু সেটা তো অনেক দিনই আর দেখতে পাচ্ছি না। এই এতগুলো বছর ধরে পশ্চিমবঙ্গের মানুষকে এমনভাবে উনি কি বলবো মানে ছ্যাবলামি করতে প্র্যাকটিস করাচ্ছেন, which is not right. সত্যি তৃণমূল সরকার পড়ে যাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় যাদেরকে ভোট ব্যাংক ভাবেন তাদের বহু শতাংশ মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপে ভীষণ অসন্তুষ্ট। এভাবে জাত ধর্ম বিচার করে ভোট পশ্চিমবঙ্গকে এভাবে ক্ষতিগ্রস্ত করা, এটা উনি ঠিক করছেন না, অনেক বড় পাপ করে ফেলছেন। হচ্ছে এত মানুষের সমাগম, সেখানে ওনার হয়তো পুণ্য করাটা হলো না, কিছু করার নেই, কপালে যার যা আছে তাই তো হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি হজের কোনো একটা অনুষ্ঠানে কোনো একটা সমাগমে কিছু মানুষের মৃত্যু হয়, যেরকম বেশ কিছুবার হয়েছে, বা দুর্ঘটনা ঘটে কোনো, তাই নিয়ে কি তিনি হজকে মৃত্যুর সঙ্গে একটা তুলনা করবেন? সেটা কি ঠিক হবে? সেটা করবার সাহস কি তিনি পাবেন?
মানুষকেই তো তারা জ্যান্ত মেরে দিচ্ছে। শুভেন্দু অধিকারী বরং এই কথা শুনে খুশি হবেন যে ভারত মানে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, তিনি যে রাজনৈতিক দলেরই ভোটার হোক না কেন, যাদের অধিকার চুরি করছে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যৌথভাবে, তাদের দুর্নীতির বিরুদ্ধে কথা বলবার জন্য তাকে শহীদ করে দেওয়ার কথা বলছে। এতে শুভেন্দু অধিকারী খুশি হবেন। যিনি হিন্দুদের হয়ে কথা বলছেন, সেই জন্য তাকে জ্যান্ত কুশপুত্তলিকা দাহ হবে। তো আমরা তো জানি যে পশ্চিমবঙ্গের যে কোনো মানুষকে, সাংবাদিককে, যারা সত্যি কথা বলে তৃণমূল মেরে দেয়, খুন করে দেয়। এই তো আরজিকরের ঘটনাই তো আমরা দেখলাম, দুর্নীতির বিরুদ্ধে সেই বোনটা মুখ খুলেছিল বলে এই ঘটনা ঘটানো হয়েছে বলে বহু মানুষ বলছেন। তো তৃণমূলের কাজ কি? চোর, জোচ্চোর, খুনিদের এবং উগ্র ইসলামিক মৌলবাদীদের বিরুদ্ধে যখন কোনো মানুষ কথা বলবে বা আওয়াজ তুলবে, তাকে মেরে ফেলাটাই তৃণমূলের নেচার। আর সেই লড়াইতে ভারতীয় জনতা পার্টির একটা কার্যকর্তা কেউ পিছিয়ে যায়নি, বরং দলে দলে বেড়েছে। এবং শুভেন্দু অধিকারী নিজে বিরোধী দলনেতা হিসেবে ভারতীয় জনতা পার্টির একদম আমাদের সাধারণ যে কার্যকর্তা রয়েছে, আমাদের বুথের কর্মীরা যারা রয়েছেন, তাদের মতোই তিনি কিন্তু এই অপশক্তির বিরুদ্ধে লড়াই করছেন। তো ফলত যেখানে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে জেহাদি শক্তিকে লেলিয়ে দেওয়ার কথা বলেন, এই অসভ্যতামিতে তো আমরা অভ্যস্ত।
আমার না এই ভেদ বিভেদ যেটা মুখ্যমন্ত্রী করছেন পশ্চিমবঙ্গের জন্য, সেটা খুবই ক্ষতিকারক। এই ভেদ বিভেদ কোনো দিন ছিল না মানুষের মধ্যে, ভারতীয়দের মধ্যে এরকম কোনো দিন ছিল না। এটা পশ্চিমবঙ্গে স্পেশালি তৈরি হয়েছে এবং সেটা ভারতের জন্য ভালো নয়।